ডাউন দ্য ট্র্যাকে এসে দৃষ্টিনন্দন ছক্কা, ট্রেডমার্ক স্টাইলেই চলতি DPL এ নিজের প্রথম সেঞ্চুরি তুলে নিলেন তামিম ইকবাল খান। এক মুহূর্তের জন্য যেন স্মৃতির পাতায় দাগ কেটে গেল পোর্ট অফ স্পেন কিংবা পাকিস্তানের বিপক্ষে দুইশো রানের সেই স্মরণীয় সময়টা। মোহামেডানের হয়ে এদিন সেই ভিন্টেজ ফ্ল্যাশব্যাকটাই দিলেন তামিম ইকবাল। একশো বারো বলে এগারো চার আর পাঁচ ছক্কায় করেছেন একশো পঁচিশ রান। দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন তামিম ইকবাল খান। ওয়ানডে ফরম্যাটটা খেলেন না বছর পার হয়ে গেছে, তবে তাতে কি বা যায় আসে? ফিটনেস, ফর্ম, ফরম্যাট বিবেচনায় তো আসলে তেমন কখনোই নেননি তামিম ইকবাল।
মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
এদিনও কেয়ার করলেন না পার্টেক্স স্পোর্টস ক্লাবের বোলারদের। জাওয়াদ রোয়ান, মোহর শেখ, শহীদুল ইসলাম, আলাউদ্দিন বাবু কেউই পাত্তা পায়নি আগ্রাসী তামিমের সামনে। Long on, wide long off, cover, deep extra cover, wide, long on, straight long on, deep backward পয়েন্টে আছড়ে পড়েছে তাদের বলগুলো। পার্টেক্স নয়জন বোলার কাজে লাগিয়েও আউট করতে পারেননি তামিমকে। দশ ওভার আগেই ম্যাচ জিতিয়েছেন তিনি মোহামেডানকে। আগের দুই ম্যাচে ভালো শুরু করলেও ইনিংসটা বড় করতে পারেননি তামিম। তবে এদিন নিজের তেইশতম লিস্টে সেঞ্চুরি তুলে নিয়ে দলকে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন তামিম। টানা দুই জয়ে দারুণ ছন্দে আছে তার দল মোহামেডানও। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।